দেখো, আমরা ত্রৈরাশিক পদ্ধতি সম্পর্কে ধারণা লাভ করেছি। মোট আমরা হচ্ছে ত্রৈরাশিক পদ্ধতির আগে দুটো পর্ব করেছি এবং সেখানে ত্রৈরাশিক পদ্ধতি কাকে বলে এবং ত্রৈরাশিক পদ্ধতির কিভাবে করতে হয় সে সম্পর্কে আমরা ধারণা লাভ করেছি। দেখো, ত্রৈরাশিক পদ্ধতির অঙ্ক করার সময় বলেছিলাম কি যে দুটো পদ্ধতিতে ত্রৈরাশিক পদ্ধতির দুটো নিয়মে করা যায়, একটা কি অনুপাতের সাহায্যে আর একটা ভগ্নাংশের সাহায্যে। আর কি বলেছিলাম যে ত্রৈরাশিক পদ্ধতি আমরা যদি ভগ্নাংশের সাহায্যে করি তাহলে সেই অঙ্কগুলো ভুল হওয়ার সম্ভাবনা সবথেকে কম থাকে। এই অঙ্কটা লক্ষ্য করো, এটা যদি অনুপাতে করতাম অনেক বড় হয়ে যেত, কিন্তু আমরা করবো কি এটাকে অঙ্কটাকে করবো আমরা ভগ্নাংশের মাধ্যমে। দেখো অঙ্কটা দেখো কতগুলো শর্ত আছে, এই শর্তগুলো দেখতে হবে, অনেকগুলো শর্ত আছে, এর মধ্যে দিয়ে আমাকে অঙ্কটা করতে হবে। দেখো ভালো মতো লক্ষ্য করো, অঙ্কটা আগে কী বলেছে আগে দেখে নিই। 36 জন লোক প্রতিদিন 6 ঘন্টা কাজ করে, কাজ করে 8 দিনে 120 মিটার রাস্তা তৈরি করতে পারে। এখানে ছোট ছোট অংশগুলো দেখো, কতজন লোক আছে? 36 জন লোক। ক ঘন্টা করে প্রতিদিন কাজ করে? প্রতিদিন করছে 6 ঘন্টা করে কাজ। কতদিনে? 8 দিনে 120 মিটার রাস্তা তৈরি করছে। দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে ইয়ে আছে অংশ। তাহলে 36 জন লোক প্রতিদিন কাজ করছে 6 ঘন্টা করে। 36 জন লোক প্রতিদিন কাজ করছে লাগাতার, প্রতিদিন কত করে কাজ করে, কত সময় পর্যন্ত? তারা 6 ঘন্টা করে প্রতিদিন কাজ করছে। আর এই লাগাতার কাজটা কতদিন চলেছে? 8 দিন চলেছে। 8 দিনে তারা 120 মিটার রাস্তা তৈরি করতে পেরেছে। এবার লক্ষ্য করো, এবার দ্বিতীয় অংশতে কি বলছে, আরও 6 জন লোক কাজটির সাথে যুক্ত করা হলো। রাস্তাটি চাইলো যে আরও তাড়াতাড়ি হোক। দেখো যদি 36 জন লোক 6 ঘন্টা করে 8 দিনে 120 মিটার রাস্তাটা তৈরি করতে পারে, মালিকপক্ষ চাইলো যে রাস্তাটা আরও কি তাড়াতাড়ি হোক, আরও তাড়াতাড়ি আমরা করতে চাই। তাহলে আরও তাড়াতাড়ি করতে চাইলে কী কী তাকে বাড়াতে হবে? জনসংখ্যা বাড়াতে হবে, কাজের সময়টাকে বাড়াতে হবে। প্রতিদিনের কাজের যে সময় সেটাকে যদি আমরা বাড়িয়ে দিই তাহলে কিন্তু রাস্তার পরিমাণটাও কিন্তু আস্তে আস্তে কি বেড়ে যাবে এবং সেটা খুব তাড়াতাড়ি হবে। কী বলছে দেখো, আরও 6 জন লোক কাজটির সাথে যুক্ত ছিল, 36 জন, 6 জন আরও যুক্ত হলো। এক, জনসংখ্যা বাড়ানো হলো। 2 নম্বর কী বলছে, এবং দৈনিক কাজের পরিমাণ বাড়ানো হলো 2 ঘন্টা। আগে কাজ করছো ক ঘন্টা করে কাজ করতো প্রতিদিন? 6 ঘন্টা করে কাজ করতো। এখন কি করা হলো? 2 ঘন্টা আরও বাড়ানো হলো।
তাহলে জনসংখ্যা হয়ে গেল দেখো 42 জন, সময় হয়ে গেল কি দৈনিক কাজের সময়টা হয়ে গেল কত 8 ঘন্টা। এবার এইভাবে তারা 9 দিনে কতটুকু রাস্তা তৈরি করবে সেটা আমাকে হিসাব করতে হবে। এখানে কি 36 জন লোক প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করে, এই সরি 6 ঘন্টা করে কাজ করে 8 দিনে 120 মিটার রাস্তা করেছে। এবার আমাকে বের করতে হবে 36-এর জায়গায় 42 জন লোক কত দৈনিক ক ঘন্টা, 6 যোগ 2 8 ঘন্টা করে কাজ করে কত দিনে, 9 দিনে কতটুকু রাস্তার পরিমাণটা আমাকে বের করতে হবে, 9 দিনে কতটুকু রাস্তা তৈরি করবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে শর্তগুলো কি, কত কত দৈর্ঘ্যের রাস্তা তৈরি করবে, কত দৈর্ঘ্যের রাস্তা তৈরি করবে, তাহলে বের করতে হবে কি দৈর্ঘ্যের পরিমাণটা। তাহলে এটা কোন দিকে লিখবো আমরা, একবার শেষে লিখবো, বাকিগুলো সবগুলো পরপর লিখে দেবো। জনসংখ্যা একটা, এ দেখো 6 হচ্ছে যুক্ত হচ্ছে, জনসংখ্যা নিচে জনসংখ্যা পাচ্ছি, দৈনিক কাজের পরিমাণ ঘন্টা, এখানে নিচে ঘন্টা পাচ্ছি, সময় দিন, এখানে আমি দিন পাচ্ছি, রাস্তার পরিমাণ কত আছে 120 মিটার। দেখো এইটা আমাকে বের করতে হবে। তাহলে যেগুলো শর্তগুলো যেগুলোর মধ্যে হবে সেগুলো আগে লিখে নিই। কী কী লিখতে হবে, জনসংখ্যা কবার হবে, ছোট্ট করে লিখতে হবে একটু, জনসংখ্যা, জনসংখ্যা, ঘন্টা, এটা কি দৈনিক কাজের পরিমাণ, দৈনিক কাজের পরিমাণ, দৈনিক কাজের পরিমাণ কোন এককে আছে ঘন্টা। তারপর হচ্ছে কত দিনে, দিন সংখ্যা, দিন, রাস্তা, এটা কি রাস্তার পরিমাণ, রাস্তার পরিমাণ কোন এককে আছে মিটারে, মিটার একক আছে। দেখো এবার সব নিচে নিচে আমি লিখে দিই। জনসংখ্যা কতজন, 36 জন, 36 জন। দৈনিক কাজের পরিমাণ 6 ঘন্টা, দিন সংখ্যা 8 দিনে, কতটুকু রাস্তা করছে 120 মিটার। প্রথম হলো। দ্বিতীয় চলে আসো, এবার কি বলেছে, আরও 6 জন লোক কাজটির সাথে যুক্ত হলো, ছিল কতজন 36 জন, 6 জন আরও যুক্ত হলো মানে প্লাস 6, তাহলে কতজন হলো 42 জন লোক হলো এখন।
এবং দৈনিক কাজের পরিমাণ 2 ঘন্টা বাড়ানো হলো। আগে কাজ করতো 6 ঘন্টা, এখন কাজ করতে হচ্ছে তাকে 2 ঘন্টা বাড়িয়ে দিল, যোগ 2। এখন প্রতিদিন কাজ করতে হবে কত? 8 ঘন্টা করে কাজ করতে হবে। এইভাবে তারা কতদিন কাজ করবে? তারা 9 দিন কাজ করবে। দেখো 9 দিন করবে তারা। তাহলে এখন দেখো যখন 36 জন লোক 6 ঘন্টা করে কাজ করে, দৈনিক 6 ঘন্টা করে কাজ করে 8 দিনে 120 মিটার রাস্তা তৈরি করেছিল। এখন 42 জন করে লোক প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করছে, তারা 9 দিনে কতটুকু রাস্তা তৈরি করবে সেটা আমাকে বের করতে হবে। এবার কি কাজ বলেছিলাম, এবার যখন এটা হয়ে যাবে এবার আমাকে করতে হবে কি সম্পর্ক। দেখো জনসংখ্যার সাথে একটা একটা করে বলেছিলাম, জনসংখ্যার সাথে রাস্তার পরিমাণে বলবো একটা সম্পর্ক করব, দৈনিক কাজের পরিমাণের সাথে রাস্তার পরিমাণে বের করবো, আবার দিনের সাথে কার বের করব রাস্তার পর, সবারই একটা একটা করে সম্পর্কগুলো আমরা তৈরি করব। তাহলে প্রথম সম্পর্ক থেকে জনসংখ্যার সাথে রাস্তার পরিমাণের আগে কি সম্পর্ক সেটাকে দেখে নিই। মনে রাখবে জনসংখ্যার সাথে রাস্তার পরিমাণ, জনসংখ্যার সাথে রাস্তার পরিমাণের সম্পর্কটাকে দেখি। মনে রাখবে জনসংখ্যা 36 জন যখন ছিল 120 মিটার রাস্তা করছিল, এখন জনসংখ্যা হচ্ছে 42 জন। 42 জন যদি হয় রাস্তার পরিমাণটা দেখো বাড়বে, জনসংখ্যা বাড়লে রাস্তার পরিমাণটাও বাড়বে। 36 জন যদি 120 মিটার রাস্তা করে, 42 জন লোক কি রাস্তা বেশি পরিমাণ তৈরি করবে? তাহলে কি লিখতে পারি, জনসংখ্যার সাথে রাস্তার পরিমাণের কি সম্পর্ক হবে? দেখো একটা বাড়লে আরেকটা বাড়ছে, আবার যদি জনসংখ্যা এখানে কম হয়ে যেত তাহলে রাস্তার পরিমাণটাও কী হয়ে যেত, কম হয়ে যেত। তাহলে আছে কি এটা সরল সম্পর্ক, একটা বাড়লে একটা বাড়ছে, একটা কমলে আরেকটা কি কমে যাচ্ছে। দেখো একটা বাড়ছে তাহলে এটা কি কমে যাবে, এটাও বাড়ছে, একটা বাড়লে আরেকটা বাড়ছে, একটা কমলে আরেকটা কমছে, এরকম থাকলে কি হচ্ছে সরল সম্পর্ক। 36 জন লোক 120 মিটার, এখন 42 জন মানে কি রাস্তার পরিমাণটা বেড়ে যাবে। তাহলে কি লিখতে পারি, জনসংখ্যার সাথে রাস্তার পরিমাণের কি সম্পর্ক আছে, সরল সম্পর্ক। লিখে নিই, জনসংখ্যার সাথে রাস্তার পরিমাণের, দেখো জনসংখ্যার সাথে রাস্তার পরিমাণের সরল সম্পর্ক, সরল সম্পর্ক, সরল সম্পর্ক হয়ে গেলে এবার আমাকে কী করতে হবে, সরল সম্পর্ক যখন বলেছিলাম কি এবার ভগ্নাংশটি, তাহলে ভগ্নাংশটি হবে কি বলেছিলাম ভগ্নাংশটি, যখন সরল সম্পর্ক হবে ভগ্নাংশটি এখন দেখতে হবে কার কার মধ্যে দেখবো 36 আর 42, ভগ্নাংশটি সরলের সময় উল্টে যাবে, তাহলে কোনটা উপরে কি হবে 42 উপরে হবে আর নিচে কত হবে 36। এবার লিখতে হবে ভগ্নাংশটি একের ছোটো না বড়, দেখো উপরে লব যদি বড় হয় তাহলে ভগ্নাংশটি কী হয় বড়, ভগ্নাংশটি একের বড়, ভগ্নাংশ টি একের বড়। একটা হলো জনসংখ্যার সাথে রাস্তার পরিমাণ। এবার জনসংখ্যা বাদ, এবার কার ধরবে? দৈনিক কাজের পরিমাণের সাথে এক হচ্ছে রাস্তার পরিমাণ। দেখো প্রতিদিন যদি আমরা 6 ঘন্টা করে কাজ করি তাহলে 120 মিটার রাস্তা তৈরি করতে হচ্ছে। এবার যদি আমি প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করি, যত বেশি পরিমাণে কাজ করব কাজের পরিমাণটা বাড়ে, তাই না? যত সময় বাড়বে, সময় বাড়লে বাড়া মানে কাজের পরিমাণ বাড়ে। 6 ঘন্টা করে কোনো বাড়িতে দেখো আমি মিস্ত্রি লাগালাম, দেখো আমরা বিভিন্ন ঘর টর করতে ঘর করলাম, তাহলে আমরা তো মিস্ত্রি লাগাই, তাহলে প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করলাম। দেখো 6 ঘন্টা করে যতটা কাজ করবে, আমি বললাম প্রতিদিন তুমি 6 জায়গায় 8 ঘন্টা করে কাজ করে তোমাকে টাকা বাড়িয়ে দেবো। দেখো যখন ওর 8 ঘন্টা করে কাজ করবে এমনি কিন্তু তাহলে 6 দিনে যতটা করছিল 8 দিনে কিন্তু তার থেকে 6 ঘন্টা করে যতটা পরিমাণে কাজ হচ্ছে 8 ঘন্টা করে যদি কাজ করে কাজের পরিমাণটা কিন্তু বেশি করবে। তাহলে দেখো দৈনিক কাজের পরিমাণ মানে কি সময়, দৈনিক কাজের সময়টা যদি বাড়ে তাহলে রাস্তার পরিমাণটা কী হয়ে যাবে? বাড়বে। আবার যদি কম করে 6 ঘন্টার জায়গায় তারা 4 ঘন্টা করে কাজ করে কাজের পরিমাণটাকে কমে যাবে। দেখে একটা বাড়লে আরেকটা বাড়ছে, একটা কমলে একটা কমছে। তাহলে দৈনিক কাজের পরিমাণের সাথে রাস্তার পরিমাণের কী থাকছে, এটাও সরল সম্পর্ক থাকে। কার সাথে? কাজের পরিমাণের সাথে। দৈনিক কাজের পরিমাণের সাথে রাস্তার পরিমাণের কি সম্পর্ক থাকছে? সরল সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে দৈনিক কাজের পরিমাণের সাথে রাস্তার পরিমাণের কি থাকছে? সরল সম্পর্ক। এবার কি লিখব? ভগ্নাংশটি হবে, তাহলে ভগ্নাংশ কার কার মধ্যে দেখছি? 6 আর 8। সরল মানে কি উল্টে যাবে, দেখো 6টা এখানে উপরে আছে, এখানে 8টা নিচে, তাহলে কী হবে? 8 উপরে, তাহলে 8 উপরে চলে যাবে 8, নিচে চলে যাবে কি 6। দেখো উপরে লবে বড় আছে, লবে বড় মানে ভগ্নাংশটা কী হবে? একের বড়। ভগ্নাংশটি হবে একের বড়। দেখো দুটোর সম্পর্ক হয়ে গেল। এবার কি দিন সংখ্যা, দিন সংখ্যার সাথে রাস্তার পরিমাণ।
তার 8 দিনে 120 মিটার রাস্তা তৈরি করে, 9 দিনে যদি করে তাহলে নিশ্চয়ই রাস্তার পরিমাণ বাড়বে। 8 দিনে 120 মিটার যদি রাস্তা তৈরি হয়, 9 দিনে কাজের পরিমাণ, রাস্তার পরিমাণটা অবশ্যই হবে। 8 দিনে করছে 120, 9 দিনে হলে রাস্তা বেশি হবে। আবার যে 8 দিনে 9 করছে 120, এখানে যদি 5 দিনে বলতাম তাহলে রাস্তার পরিমাণটা কি কমে যেত। দেখো দৈনিক দিন সংখ্যা যদি বাড়ে রাস্তার পরিমাণটাও বাড়ছে, আবার দিন সংখ্যা যদি কমে যায় রাস্তার পরিমাণটাও কমে যাচ্ছে। এটাও দেখো সরল সম্পর্ক থাকছে, দিন সংখ্যার সাথে রাস্তার পরিমাণে থাকছে কি সরল সম্পর্ক। লিখে নাও, দিন সংখ্যার সঙ্গে, দিন সংখ্যার সঙ্গে রাস্তার পরিমাণের, রাস্তার পরিমাণের সরল সম্পর্ক। সরল সম্পর্ক হয়ে গেলে কি বের করতে বলেছেন? ভগ্নাংশ। কি লিখবো তাহলে? ভগ্নাংশটি হবে, টি হবে। তাহলে ভগ্নাংশ কার কার মধ্যে দেখবো? দেখো এই দুটোর মধ্যে। তাহলে সরল আছে মানে কি হবে? এটা সরল আছে মানে কি উল্টে যাবে। তাহলে লবটা কোথায় যাবে? উপরে, হরটা চলে আসবে কোথায়? নিচে, তাই না? লব যেটা নিচে চলে আসলো, হরটা উপরে চলে গেল, উল্টো পাল্টা হয়ে গেল। দেখো ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশটি দেখো উপরে বড় আছে, তাহলে ভগ্নাংশটি কি আসছে? একের বড়। ভগ্নাংশটি হবে একের বড়। দেখো কাজ আমাদের কমপ্লিট। ভগ্নাংশ তুমি যদি কার সঠিকভাবে বের করতে পারো ভগ্নাংশ নিয়মের ক্ষেত্রে, তাহলে অঙ্কটা এমনি হয়ে যাবে। এবার অঙ্কটা এমনি হয়ে যাবে, এমনি বসিয়ে দিয়ে আমাকে লঘিষ্ঠ আকার করলে হয়ে যাবে, কারণ আমাকে এখানে অনুপাত করার দরকার নাই, এখানে স্থান পরিবর্তনের কোনো দরকার নাই। শুধু আমাকে কী করতে হবে এবার? শুধু ভগ্নাংশটাকে বসাতে হবে পরপর গুণ হিসাবে, এবং সেটাকে আমরা করবো লঘিষ্ঠ আকার। আমাকে কোথায় কার নিচে জিজ্ঞাসা চিহ্ন আছে দেখো, রাস্তার পরিমাণ, অতএব রাস্তার পরিমাণ, রাস্তার পরিমাণ কি বলেছিলাম কিভাবে? জিজ্ঞাসা চিহ্ন যেখানে থাকবে তার উপরে যেটা থাকবে সেটা আগে লিখে নেবে 120। তারপরে এবার পরপর ভগ্নাংশগুলো লিখবে। প্রথমে আছে দেখো ভগ্নাংশ আছে কত, দেখো কটা ভগ্নাংশ আছে, এই একটা ভগ্নাংশ দেখো লক্ষ্য করো, এই একটা আছে, এখানে একটা, আর একটা আছে কি এইখানে একটা। এই তিনটে ভগ্নাংশ পরপর বসাবো। কীভাবে বসাবো? তাহলে 120 গণিত কত? 42 বাই কত? 36। গণিত আছে কত? 8 বাই 6। গণিত আছে কত? 9 বাই 8। এবার দেখো আমরা লঘিষ্ঠকার করে দেবো, অঙ্কটা আমার হয়ে যাবে। দেখো এই 8 এই 8 কেটে যাচ্ছে। দেখো 9 দিয়ে 36কে কাটা যায়, 9 কে 9, দেখো 4 9 36, 6 দিয়ে 42কে 6 7 42 হয়, দেখো 6 1 কে 6, 6 7 42, 120 পড়ে আছে আর নিচে 4, এই 4 দিয়ে 120কে কাটা যায়। দেখো 4 1 4, তাহলে কত দূর যাবে? 12 পর্যন্ত, 3 4 12, পাশে কত থাকছে? একটা শূন্য থাকছে। এবার উপরে কী কী পড়ে আছে? দেখো 30 আর 7, আর কিছু পড়ে নেই, তাহলে 30 আর 7কে গুণ করে দাও, 3 7 21। কোন এককে আছে? রাস্তার পরিমাণ মিটার। দেখো তাহলে লিখতে হবে কি এখানে? মিটার। দেখো উত্তর হয়ে গেল। 9 দিনে কত দৈর্ঘ্যের রাস্তা করা যাবে? ত্রৈরাশিক পদ্ধতি হিসাব করো। দেখো ত্রৈরাশিক পদ্ধতি করেছি এবং সেটা করেছি কি ভগ্নাংশের আকারে করেছি। তো ভগ্নাংশের আকারে করলাম, দেখো খুব সহজে, শুধুমাত্র ভগ্নাংশ যদি বের করতে পারি আমার অঙ্ক একটা ভুলে, শুধুমাত্র ভগ্নাংশটাকে বের করার সময় শুধু মনে রাখতে হবে সেটা আছে কি সম্পর্কে, সরল সম্পর্কে আছে না ব্যস্ত সম্পর্কে আছে। সরল সম্পর্ক থাকলে ভগ্নাংশতে উল্টে যাবে, আর ব্যস্ত যদি থাকে ভগ্নাংশটা যেমন ছিল তেমনভাবে বসে যাবে, একবার পরপর বসে যাবে। তারপর কি আমরা পাশাপাশি গুণ হিসেবে লিখে কাটাকাটি করে দিলে মানে লঘিষ্ঠকার করলে অঙ্কটা হয়ে যাবে। তো লঘিষ্ঠকার করলে অঙ্কটা কি 210 মিটার উত্তরটা বেড়ে গেল। কি বলছে এখন 9 দিনে কত দৈর্ঘ্যের রাস্তা তৈরি করা যাবে? অতএব কত দিনে? 9 দিনে কত? 210 মিটার রাস্তা তৈরি করা যাবে, তৈরি করা যাবে। তো খুব সহজেই তাহলে আমরা অঙ্কগুলো করে দিতে পারছি। তাহলে অঙ্কগুলো করার সময়, ভগ্নাংশ অঙ্ক করার সময় শুধু আমাকে সম্পর্কটা দেখে নিতে হবে। সম্পর্কটা দেখার পর ভগ্নাংশটা আমাকে লিখে নিতে হবে। আর ভগ্নাংশটা বারে বারে বলছি, ভগ্নাংশ লেখার সময় মনে রাখবে সরল সম্পর্কের বেলায় ভগ্নাংশ উল্টে যাবে এবং ব্যস্ত সম্পর্কের বেলায় ভগ্নাংশটা যেমন ছিল তেমন বসে। এটা যদি ব্যস্ত হতো তাহলে কীভাবে বসতো? 36 উপরে নিচে 42 হতো, কিন্তু যেহেতু সরল সম্পর্ক 36-এর জায়গায় 42টা গেছে, 42-এর টাকায় 36, মানে লবটা হরে আসবে, হর লবে যাবে। আর যদি ব্যস্ত হয় তাহলে একইভাবে বসবে। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।